এলাকা ভিত্তিক ভাই কিছু ফেতি নেতা আছে, যারা হয় ঘরর দুয়ারত শিয়ানাই গরে দে। ঘরর বাদে যাইয়েরে কিন্তু শিয়ানাই গরি ন ফারে। ঘরর দুয়ারত ইতারা শিয়ানাই গরিবো দে। ন বলে কি রকম? অনরে নরম ফাইলে ইতে অনর মধ্যে, অনর গার উত ফরি হইজ্জা গইত্তো চাইবো। আর যদি অনরে যদি শক্ত ফায়, কিন্তু অনর লঙ্গে আইয়েরে বন্ধুত্ব গরিবো। ইতারার অভ্যেস অইয়ে যে এরকম। কিছুদিন আগদি এক হতা হইলাম, যারা ফাপ গইজ্জে, ইতারা ফাপর পরিণাম কিন্তু ভোগ গরা শুরু অই গিয়ে। ইয়ো তদ্রুপ হতা গন অইয়ে যে, এহন যেত্তে ফাপ গইজ্জে, ফাপর পরিণাম যেত্তে বার অই গিয়ে, এহন কিন্তু অ্যাকশন অওয়া শুরু অই গিয়ে। অ্যাকশন অলরেডি শুরু। এহন আঁই জানতাম চাই যে এহন কেল্লার। বউত দিন তো ঘরর দুয়ারে শিয়ানাই গরা গিয়ে। এহন শিয়ানাগিরি আজিয়া হডে গেল গই? এক্কিনি জানতাম চাই। অনরে নরম ফাইলে গার উত ফরি শিয়ানাই গরিয়েরে অনর লঙ্গে হইজ্জা গইত্তো চাইবো, দাপট দেখাই যাইবো, ক্ষমতা দেখাইতো চাইবো, কিন্তু এলাকার বাদে যাইয়েরে কিন্তু ক্ষমতা এন দেখাই ন ফারে তারা। অনরে নরম ফাইয়ে যাই, কিন্তু অনরে যদি শক্ত ফায় আবার আইয়েরে বন্ধুত্ব গইত্তো চাইবো। মানে হতা বুঝাইতাম চাই যে অনরে নরমরে ফরম মাইত্তো চাই, দররে ও বাজি সালাম আলাইকুম হতা হইতো চাই। উনি মানুষ হেই যাইতে। এহন কিন্তু বুঝের। এতাল্লাই কিছুদিন আগত উগ্গো রিলসর মধ্যে উগ্গো ভয়েস দিলাম, মানে পরিণাম শুরু ভোগ অই গিয়ে। এহন কিন্তু ভোগ গরের। প্রচুর পরিমাণ ভোগানি ভোগের। প্রচুর পরিমাণ ভোগানি ভোগের। এহন কেল্লার, আঁই কি জানতাম চাই।